বৃহত্তর ফরিদপুরের নাগরিকদের দুর্ভোগ অবসানে জেলায় ভারতীয় ভিসা সেন্টার স্থাপনের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। একত্রিশ মে শুক্রবার সকালে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বৃহত্তর ফরিদপুরের পাঁচটি জেলার মানুষ অংশগ্রহণ করেন। স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার এম এ জলিলের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন ফরিদপুরের সাহিত্যিক ও লেখক মফিজ ইমাম মিলন, সংস্কৃতি কর্মী অশোক কুমার সিংহ রায়, অধ্যক্ষ মোসারেফ হোসেন ঢালি, সরকারি ইয়াসিন কলেজের সাবেক অধ্যক্ষ শিলা রানী মণ্ডল, ফরিদপুর নাগরিক মঞ্চের আহ্বায়ক আওলাদ হোসেন বাবর, আবরাব নাদিম ইটু প্রমুখ।
এই মিনতি জানাচ্ছি, মিনতি জানাচ্ছি, বারবার বলছি, আবেদন নয়, অনুরোধ নয়, মিনতি জানাচ্ছি। ফরিদপুরে এই যে একটি প্রাচীনতম শহর, এই শহরে অবশ্যই একটি ভিসা কেন্দ্র, ভারতীয় ভিসা কেন্দ্র স্থাপন করা সময়ের অপেক্ষা মাত্র। তাই এই রোগীকেও নিয়ে যেতে হয়, রোগী আরো রোগী হয়ে যায় এবং সেটি ভিসা পেতে যে দুরূহ কষ্ট, সেটি যারা সহ্য করেছেন তারা জানেন, ভুক্তভোগীরাই ব্যথার ব্যথিত হয়, ব্যথার ব্যথার অনুভব করতে পারে। তাই সেই প্রেক্ষিতে আজকের দিনের যে দাবি নিঃসন্দেহে যৌক্তিক দাবি, এবং এই দাবি আমি মনে করি এটি আর বেশি দূরে যেতে হবে না। কর্তৃপক্ষের পলক নড়বে, কর্তৃপক্ষ বুঝতে পারবেন জনগণের ভোগান্তি, জনগণের কষ্টের কথা। তাই
নাই, এখনো হয় নাই। তারা জানেন যে সব জায়গায় ঠিক আছে, কিন্তু ভিসা ভিসার জন্য লাইনে দাঁড়ায় থাকতে হয়। লাইনে হওয়া কিন্তু শুধু পরিষ্কার হয় না, তারপরের যাত্রা আরো কঠিন যাত্রা এবং অপেক্ষা আরো কঠিন। এই জন্যে যদি আজকে যায় কারা? অসুস্থ লোকেরা এবং তাদের লোকেরা। কাজেই বেশি না, আমি দাবি জানাচ্ছি জনগণের পক্ষে যে এই ফরিদপুরে একটা ভারতীয় ভিসা কেন্দ্র প্রতিষ্ঠিত করা হোক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে নজর দেবেন।
ফর্ম পাসপোর্ট জমা দিয়ে আসতে যে ভোগান্তির শিকার হতে হয়েছে, এখন পর্যন্ত আমাদের ভিসা সেটা হয় না।
মানববন্ধনে বক্তারা বলেন, নানা কারণে ফরিদপুরে ভারতীয় ভিসা কেন্দ্র জরুরি হয়ে পড়েছে। ভিসা কেন্দ্র চালু হলে বৃহত্তর ফরিদপুরের মানুষ সুবিধা পাবে। এতে তাদের সময় ও অর্থ সাশ্রয় হবে। ফরিদপুর থেকে সাজ্জাদ হোসেন সাজুর পাঠানো তথ্যচিত্রে desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।